তারা সবাই জয়ী। সকলকে ওটা অনুরোধ করছি, আমরা একটা একসাথে ফ্রেমবন্দি একটা ফটো নেব।
ও বিরাট লেট করে দিল। এই খেলাটাকে 4 ওভারের করে ছোটো করে দিয়েছে তো।
আচ্ছা, লেজেন্ড কিং দলের ক্যাপ্টেন বান্টিদা, আমরা ক্যাপ্টেনকে দীঘা ট্যুর, তার সাথে আবার দুবাই, মানে কোনটা আগে যাবে? দীঘা আগে যাবে না দুবাই আগে যাবে? এই মুহূর্তে একটা দলের মধ্যে কনফিউশন রয়েছে, দীঘা আগে যাবে। এবার চ্যাম্পিয়ন দল হিসেবে, আচ্ছা প্রথম ম্যান অফ the match কে ছিল?
সায়নকে জিজ্ঞাসা করলাম, টিমটা ব্যালেন্সিং টিম মনে হচ্ছে।
ভোটু MSD XI captain on the cause. তো what have been decided, তোমরা কি নিতে চাইছো?
Bowling first.
আচ্ছা, এই ম্যাচটা হচ্ছে কি একদম শেষ সময় যেখান থেকে এগিয়ে যাওয়া যাবে টুর্নামেন্টের ফাইনালে। এই ম্যাচটাকে কিভাবে দেখছো? দলে কি কোনো রকম চেঞ্জেস রয়েছে?
না না, আমাদের কোনো চেঞ্জ নেই,
আচ্ছা, চেঞ্জেস নেই। এই ম্যাচে কি কোনো মানসিকভাবে কোনো চাপ রয়েছে?
কোনো কিছুই চাপ নেই, ফ্রি খেলছি।
আর ক্যাপ্টেন হিসেবে কতটা সহজ হয়ে যাচ্ছে সকলকে গাইড করা?
টিম বন্ডিং ভালো আছে, খেলছি সব ভালো করেই খেলবো।
ওকে, হ্যালো, আমরা যাচ্ছি সুমন্তার কাছে। সুমন্তা, তোমাদেরকে প্রথমে ব্যাট করতে হবে, তো স্ট্রাইকিং এন্ড পর
দাদা আজকে দেবো, হ্যাঁ ঠিক আছে, না আজকে করে দিচ্ছি। ও খাবে? খাবে? দাও চারটে দাও।
সাহেব আক্তার और টপা bowler Tahir Hossain.
তোমাকে ফোন করে বললেন দেবো না। এই যে ধরো একটু ধরো,
First
যাক
ball across the line,
এই যে তুমি সুন্দর খেলে দেবে।
back foot पर थोड़ा सा बैकफुट पर धकेलना चाहेंगे गेंदबाज बल्लेबाज को। सुल्तान मुफीजर ব্যাটাতে তপা, আবারও সে একই রকম ভাবে একদমই গতি দিতে চাইছেন না।
দেখলে তো দুটো খেয়ে গেল, কামব্যাক করে দিল সঙ্গে সঙ্গে, ভালো বল করে দিল।
কৃপণ বোলার হিসাবে যেটা আমরা বুঝি যে গতি দিলে ব্যাটারের ক্ষেত্রে বড় শট খেলতে সুবিধাজনক হবে, তো সেটাকে হয়তো মাথায় রেখে বল করছেন। অ্যাক্রস the line, দূর থেকে গতি না দিলেও কি হবে, বলের লাইনে পৌঁছে যাওয়া বলের।
তাগড়া দেখলে দুহাতে দুহাতে 50 টাকা।
কাট করেছেন, বল যাবে সীমানার বাইরে, 4 রান। স্কোর 89। 10 বলে প্রয়োজন আর 3 রান। 10 বলে 3 রান। এই মুহূর্তে হয়তো দলের হালটা ধরেছেন শোভন ব্যানার্জি, আর একটা দল দলের হালটাকে আস্তে আস্তে ছেড়ে দিচ্ছে, কারণ জানেন এবার আর টেনে রাখা সম্ভব নয়, আর নিজেদের দিকে টেনে রাখা সম্ভব নয়।
ওর ওভারটা 40 রান দিয়ে গেছে, মানে এটা মাথাটা কাজ করছে না।
উইনিং শট শোভন ব্যানার্জি পৌঁছে গেল এখান থেকে ফাইনালে। MSDJ, congratulation for the team of MSDJ. Please পিচের মধ্যে থেকে সরে যান একটু, পিচের বাইরে গিয়ে সেলিব্রেশনটা করুন।
সিদ্ধান্ত এতটা উপর নয়, তোমার জার্সি।